Good morning, happy Valentine's Day সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud 9, R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। তবে আজকে ব্লগটা একটা মিনি ব্লগ হতে চলেছে, ওই ধরো 8-9 মিনিটের মতো। আজকে বাড়িতেই আছি, আজকে 14th of February. তো ভাবলাম যে আজকে সারাদিন যা যা করবো একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের অনেকেরই মতো আমারও কিন্তু আজকে প্ল্যানস আছে। আমার একটা খুব বাজে অভ্যাস হচ্ছে যে যেদিন ধরো আমি প্রচণ্ড টায়ার্ড থাকি অফিস থেকে ফিরে, সেদিন আমি মুখ চোখ কিছু আর ধুই না, আমি কোনো রকমে খেয়ে দিয়ে শুতে পারলে বাঁচি। মানে সেদিন ধরো আমার প্রচণ্ড ঘুমও পাচ্ছে, তো ফেসের ওই যা ডার্ট থাকে ওই নিয়ে আমি শুয়ে পড়ি। আর এখন হয়তো তোমরা দেখলে বুঝতে পারছো না, খুব খারাপ অবস্থা। আমি এই ফেস ওয়াশটা ইউজ করার পর বুঝতে পারবে ডিফারেন্সটা। এটা নিউডের ইনস্ট্যান্ট গ্লো ডিপ ক্লিনজিং একটা ফেস ওয়াশ। এটা টেক্সচারটা দেখো, আমাদের চারকোল রয়েছে। এটা এত ভালো স্কিনের মধ্যে কাজ করে না, মানে তোমার যত ইম্পিউরিটিস, ডার্ট যা যা রয়েছে ফেসের জন্য যেগুলো ভালো না সেগুলো খুব সুন্দরভাবে ক্লিন করে দেয়। খুব সুন্দর একটা স্মেলও আছে এটার। তো এটার দামও বেশি না, 118 না 20 টাকা দাম। তোমাদের লাক ভালো থাকলে তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবে। এটার আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, প্লাস ট্যাগ প্রোডাক্টটাও আমি ট্যাগ করে দেবো, তোমরা দেখতে পারো। এটা দুর্দান্ত কাজ করে। মানে আমি কালকে রাত্রে যে মুখ না ধুয়ে শুয়ে পড়েছি, তোমরা আমার ফেসটা এতক্ষণ দেখলে, আর এটা ইউজ করার পর আমি তোমাদেরকে ফেসটা দেখাবো, ডিফারেন্স তোমরা বুঝতে পারবে। স্কিনটা কি সুন্দর ফ্রেশ আর সফট ফিল হচ্ছে, গ্লো তো তোমরা দেখতেই পাচ্ছ। আমার তো প্রচণ্ড অয়েলি স্কিন, এবার যাদের এরকম অয়েলি স্কিন রয়েছে তাদের দেখবে পিম্পল হওয়ার টেন্ডেন্সি খুব বেশি থাকে, আর একটু বাইরে বেরোলেই ধুলো ময়লা স্কিনের মধ্যে আটকে যায়, গ্রিসি ফিল করে। তো এই ফেস ওয়াশটার মধ্যে না অ্যাক্টিভেটেড চারকোল রয়েছে, যেটা আমাদের অয়েলটাকে কন্ট্রোল করতে হেল্প করে, স্কিনে যে অয়েল থাকে। আর লিকোরিস রয়েছে এর মধ্যে। লিকোরিসের কাজ হচ্ছে যে ডার্ক স্পটগুলো থাকবে সেগুলো তোমার কম করতে হেল্প করবে। আর টি ট্রি অয়েল রয়েছে, তো পিম্পলসের জন্য যে ইরিটেশন হয় আমাদের স্কিনে সেটা কম করতে হেল্প করে। আর এটা দিয়ে তোমরা যখন ফেস ওয়াশ করবে, আফটার এফেক্ট জাস্ট তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এটার দামও এত কম, আমি ট্যাগ প্রোডাক্টে ট্যাগ করে দিলাম, আর ডেসক্রিপশন বক্সেও আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা যারা পারচেস করতে চাও একবার চেক আউট করো। বেসিক্যালি আমার হচ্ছে একটা সেলফ কেয়ার ডে। এখানে বাড়িতে বানানো আমার তেল রয়েছে, সেটা দিয়ে আমি এখন হেয়ার অয়েলিং করব।
বাবা, এটা প্রায় শেষের দিকে, আমাকে তেল কিনতে হবে, নয়তো আবার আমাকে বানাতে হবে, যে কোনো একটা করতে হবে। আমার চোখে মুখে রোদ্দুর পড়ছে, আমি এখানটাতে বসেই না। আজকে হেয়ার অয়েলিংটা করবো আর একটু বইও পড়বো ভাবছি, কারণ এটা আমি 1 ঘন্টা রাখবো, তারপরে শ্যাম্পু ট্যাম্পু করবো। এখানে খুব সুন্দর রোদ আসছে, একদম মানে মিষ্টি রোদ, যেটাকে বলে গাটা পুড়ে যাচ্ছে না ওই রকম ওয়ালা টাইপের রোদ। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 5টা বাজতে 5 মিনিট। আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, পুজোও দেওয়া হয়ে গেছে। ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে দেখাই যে এই জামাটা পরে নিয়েছি, যেটা আমি ভ্যালেন্টাইন্স ডের জন্য কিনেছিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে আমি দেখা করতে, কার সাথে দেখা করতে যাচ্ছি সেটা তোমরা একটু বাদেই জানতে পারবে। বাইরে একটু না ঠান্ডা ঠান্ডা রয়েছে, ওই জন্য আমি একটা হালকা পাতলা সোয়েটার পরে নিয়েছি।
এই হচ্ছে আমার সিংহাসন। কালকে বৃহস্পতিবার ছিল, তো ফুল টুল দিয়ে সাজানোর পর সিংহাসন এত সুন্দর লাগে না দেখতে।
যার সাথে আমি দেখা করতে যাচ্ছি তার জন্য আমি একটা স্পেশাল গিফট নিয়ে যাচ্ছি আমার পক্ষ থেকে, যেটা আমার বাড়িতেই তৈরি হয়েছে। মানে আমার গাছ বাচ্চা দিয়েছে, সাইড থেকে ছোট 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 অনেক গাছে না এরকম বেবি গাছ বেরিয়েছে। তো আমি ওখান থেকে একটা তুলে নিয়েছি। তুলে নিয়ে আমার কাছে কোনো টব ছিল না, আমি প্লাস্টিকের বাটিতে নিচে একটা ফুটো করে মাটি মাটি দিয়ে সেট করে নিয়েছি। পরে বলবো যে একটা ভালো কোনো টবে বসিয়ে দিতে। বাট কি কিউট দেখো, I hope খুব পছন্দ হবে তার। তো চলো এখন বেরোনো যাক।
তুই ওয়াশরুমে ছিলিস, আমি তখনই বললাম যে অনুপমাকে এখন তো বাচ্চা লাগে, আরো যেন আগে বাচ্চা ছিল বেশি। মন দিয়ে আমরা এখন পুরোনো ভিডিও দেখছি।
এই কানেরটা পেয়েছি খুঁজে। এই দেখ, এই পিকু, এই ছবিটা আমাকে দে তো সবার।
তো একই রকম আছে তো,
না, একদম স্লিম ছিল তখন।
আমি আজকে গেছিলাম অঙ্কন, অনুপমা আমার দুজন লাভ বার্ডসের সঙ্গে দেখা করতে। তারপরে বাড়ি ফেরার পথে যখন দেখলাম 1 নম্বরে পুরো ফুলের মেলা বসেছে, ওখান থেকে নিজের জন্য একটা বুকে নিয়ে নিলাম। এমনিতে আমি আমার জন্য মাঝে মাঝেই ফুল কিনে আনি, যেরকম গোলাপ, রজনীগন্ধা, জুঁই ফুলের মালা, কিন্তু কখনো বুকে নিইনি। আজকে দেখে এত ভালো লাগলো, একটা বুকে উঠিয়ে নিয়ে চলে এসেছি। রান্নাঘরেও আমার একটা ফুল রয়েছে, দেখো পুরো শুকিয়ে গেছে, এটাকে এবার ফেলতে হবে।
এখন বাজে হচ্ছে 10:30, আমি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর আজকে দিনটা আমার খুবই ভালো গেছে, ভ্যালেন্টাইন্স ডে আমি খুবই ভালো করে কাটালাম। তোমরা কিরকম কাটালে আমাকে নিচে কমেন্ট সেকশনে জানাতে পারো। আমি আবার ওয়াশরুমে চলে আসলাম, নিউডের চারকোল ফেস ওয়াশটা আবার নিয়ে নিয়েছি, ডিপ ক্লিনজিং ইনস্ট্যান্ট গ্লো ওয়ালা ফেস ওয়াশ, যার মধ্যে চারকোল আছে, লিকুইড আছে, টি ট্রি এক্সট্রাক্ট আছে। যেহেতু বাইরে গেছিলাম, স্কিনের মধ্যে আবার সব ধুলোগুলো লেগে গেছে, কারণ ময়শ্চারাইজার লাগিয়ে গেছিলাম। আর ভালো করে যদি ক্লিন না করে শুয়ে পড়ি তাহলে আমার এই পিম্পলস জীবনেও কমবে না। তো ওই জন্য এখন আমি মেক শিওর করি যখনই বাইরে বেরোই, বাড়িতে এসে ঘুমানোর আগে ফেস যাতে খুব ভালো করে ক্লিন করে নিই।
ওকে, আমি পুরোপুরি ফ্রেশ হয়ে গেছি, এবার যাবো হচ্ছে ঘুমাতে। কিন্তু তার আগে মনে করিয়ে দিই তোমাদেরকে যে নিউডের এই deep cleansing instant glow face ওয়াশটা যদি কেউ পারচেস করতে চাও তাহলে ট্যাগ প্রোডাক্ট দেখবে, ওখানেও ট্যাগ করা রয়েছে এই প্রোডাক্টটা। এছাড়া আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকেও তোমরা কিন্তু পারচেস করতে পারো। এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। Good night and bye bye.